এই এইমাত্র স্কুল থেকে এলাম। দাঁড়াও, আমার নাতনি
আমি স্কুলে গেছিলাম।
সেও আমার স্কুলে পড়ে, ঘোরাঘুরি করছে। গাছের সব ফুল তোলা হয়ে গেছে, গাছ একদম খালি হয়ে গেছে। জবা ফুল টবা ফুল সব পুজোর জন্য তুলে নিয়েছি। তাহলে আজকে একটু মাংস নিয়ে এসেছি, একটু মুরগি মাংস নিয়ে এসেছি, রান্না করব। আপনারা দেখতে থাকুন। ভিডিওটি কেমন লাগছে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন।
লাইক সাবস্ক্রাইব করো।
আর ইউটিউবের বন্ধুরা যারা দেখছেন তারা ভিডিওটিকে একটু সাবস্ক্রাইব করে লাইক বলো, তুই বলো
লাইক সাবস্ক্রাইব করো। লাইক সাবস্ক্রাইব করো।
আবার ভালো করে বল।
লাইক সাবস্ক্রাইব করো।
আচ্ছা, বলছে লাইক ও সাবস্ক্রাইব করতে বলছে। তাহলে চলুন রান্না বান্নাগুলো একটু সেরে ফেলি। তো চান করে পুজোটা করে নেব, তারপরে এসে রান্নার কাজে লাগবো। আজকে একটু নতুন পদ্ধতিতে মাংস করব। একজনের বাড়িতে নিমন্ত্রণ করেছিল, খেয়েছিলাম, তা আমার খুব ভালো লেগেছে। ওই পদ্ধতিটা পাল্টাতে হবে। কড়াইয়ের মধ্যে দুধ দিয়েছি আর জল দিয়েছি। এবারে একে একে মাংসগুলোকে তুলে দেব, মাংসগুলো দিয়ে দেব। এখানে 500 মাংস আছে, দিয়ে দিলাম। এবারে পেঁয়াজটা দিয়ে দেব, আদাগুলো দিয়ে দেব, একটু গোটা টমেটো দিয়ে দেব। তাহলে দুধ দিলাম, একটু জল দিয়েছি, মাংস আর পেঁয়াজ, টমেটো, আদা এগুলো একটু নুন দিয়ে ঢাকা দিয়ে দেব। এখানে আলুগুলোকে একটু অর্ধেক সেদ্ধ করে নেব, কেন মাংসটা যেহেতু সেদ্ধ হয়ে যাচ্ছে, এটা অর্ধেক সেদ্ধ করে নেব। এখানে তাহলে আবার বলি, মাংস আছে, দুধ আছে, আদা কুচি, পেঁয়াজ, গোটা পেঁয়াজ আর একটা গোটা টমেটো, এগুলো সেদ্ধ হোক। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, আচ্ছা কাঁচা লঙ্কা, হলুদ দেব, হলুদ, ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর একটু এ দেবো, কি বলে, গোলমরিচের গুঁড়ো দিয়ে, আর আদা আর পেঁয়াজ বের করে, টমেটো বের করে সব পেস্ট করে নিয়ে আসছি। পুরো পেস্ট করে নিয়ে চলে এসেছি সব কিছু। এবারে মাংসটা বসাবো। একটু চিনি দিলাম, রসুনটাকে একটু ভেজে নিচ্ছি, রসুন বাটাটা দিলাম, ওটা একটু ভেজে নিচ্ছি। এবারে যতগুলো মশলা বেটে রেখেছিলাম সবগুলো এখন দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে কষবো। কষার পর মাংস দেব। মাংস অর্ধেক সেদ্ধ হয়ে আছে, আর আলুও একদম পুরো ভেজে নিয়েছি, সেদ্ধ করে, হালকা সেদ্ধ করে ভেজে নিয়েছি। মাংসটা এবারে কষাবো, আগে মশলাটা ভালো করে কষাই। মশলাটা এবারে তেল ছেড়ে দিয়েছে, এইবারে মাংসটাকে দিয়ে একটু ভালো করে কষবো। আর একটু তেল ছাড়ুক, আর একটু তেল ছেড়ে গেলে তারপরে মশলাটাকে, এই মাংসটাকে দিয়ে দেবো। আর একটু তেল ছাড়ুক। এতে কি কি আছে বলে দেই। এতে আছে টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গোলমরিচ আর সানরাইজের যে লাল মির্চ, মানে যেটা সানরাইজের ওই যে মশলাটা পাওয়া যায় না, লাল লঙ্কার গুঁড়ো, সেটা দিয়েছি, মির্চ মশলা, কাশ্মীরি মির্চ মশলা। এখনও তেলটা ভালো করে ছাড়েনি, ভালো করে ছাড়লে তবে আমি মাংসটা দেব। এবারে মশলাগুলোকে দিয়ে দিয়েছি। একটা সুন্দর তেল ছেড়ে গেছে আর দারুণ গন্ধটা আসছে। এখনও গরম মশলাটা দেইনি আমি। গরম মশলা অল্প একটু জলের মধ্যে দিয়েছি গোটা, আর একটু গুঁড়ো দিতে হবে, নামানোর সময় একটু গুঁড়ো দেব। এবারে এটাকে একটু নাড়তে থাকবো, একটু আঁচটা কমিয়ে দিয়ে, গ্যাসটাকে একটু কমিয়ে দিয়ে একটু নাড়তে থাকবো। মাংসটা এখন কষানো চলছে।
তেলটা ভালোই ছেড়ে দিয়েছে। এবারে আলুগুলো দেব, আর একটু সামান্য জল দেবো, আর গরম মশলা দেব। গরম মশলা দিয়েছি, গোটা গরম মশলা। এটা একটু নতুন পদ্ধতিতে রান্না করলাম, আপনারা সবাই দেখছেন কেমন লাগছে, লাইক কমেন্ট শেয়ার করবেন। জলটা অল্প দিয়েছি, কেন মাংস টাংস তো সব আলুটা এখনও দেইনি, মাংস টাংস সব সেদ্ধ আছে, শুধু ফুটে গেলে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। মাংসটা হয়ে গেছে, এবারে গরম মশলাটা দিয়ে দেবো। এটা হচ্ছে প্যাকেট গরম মশলা, এটাকে গুঁড়ো করে দিয়ে দিলাম। মাংস হয়ে গেছে, সব একদম রেডি। এবার একটু টমেটো দিয়ে স্যালাড করব। আমি যে টমেটো স্যালাডটা করছি, এইটা সবার বাড়িতে আছে। এইটা দিয়ে টমেটোটাকে বেটে নেবেন আর খোসাগুলোকে সব ফেলে দিবেন। তার মধ্যে এবারে দেব ওরকম করে আদাকে সরু সরু করে কেটে দেবো, ওই এইটাই কাটারটাতেই কাটা হয়ে যাবে। তারপরে একটু নুন আর একটু চিনি, ব্যাস খাবেন। এটা খুবই উপকারী, খুব উপকারী। এতে তেল মশলা কিচ্ছু পড়বে না। আপনারা করে খাবেন, দেখবেন ভালো লাগবে। এই যে আদাটা নিলাম, ধুয়ে নিয়ে এসেছি আদাটাকে, এবারে ব্রেড করে নেবো এটা। এই যে আদা দিব বলেছিলাম, আদাটা দিয়ে দিলাম। এবারে একটু নুন পরিমাণ মতো, আর যে যেরকম মিষ্টি খায়, কেউ যদি বেশি মিষ্টি খায় মিষ্টি বেশি দেবে, তবে মিষ্টিটা বেশি খাওয়া ভালো না। পরিমাণ মতন মিষ্টি দিয়ে এটাকে মাখিয়ে রেখে দেবেন। এটা মাংস ভাত বা যে কোনো তরকারি দিয়ে ভাত খাওয়ার পর এটা খাবেন। এটা খুবই খুবই ভালো আর খুবই স্বাস্থ্যকর। এটা কোনো তেল মশলা কিছু পড়লো না।